ইয়াসিন ভাই, তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? আচ্ছা, ইনার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে বাবা, ছিন্ন হয়ে যাবে। কেন এত বড় কথা বলেছে? এরপর দোষটা শুনেলে, দোষটা কি দি? ইনি আমাকে বললেন তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত, আমি কষ্ট পেলাম, আমি রেগে গেলাম। আপনার বন্ধু আপনাকে বলল চায়ের দোকানে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন। অথচ হে আমার ইমানদার ভাইয়েরা, তোমার বউ বাজারে গিয়ে বউকে বাজারে পাঠিয়েছ, একটা কাপড়ের দোকানে পর পুরুষ বসে আছে, সেখানে গিয়ে তোমার বউ বলছে দাদা আমার একটা ছত্রিশ সাইজের ব্লাউজ দাও তো, তখন তোমার কষ্ট হয় না। কথাটা বুঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বায়ান করছি, কিন্তু এই কথাটা বুঝে এলো? তোমার লজ্জা হওয়া দরকার। তুমি তোমার বিবির অন্তরঙ্গ যেগুলো ভেতরের জিনিস, সেই জিনিসগুলো কিনা তোমার খতম ক্ষমতা নাই, তোমার বিবিকে বাজারে ঠেলেছ আর তুমি জান্নাতের আশা করে বসে আছো। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পর্দা যেদিন থেকে ফরজ হয়েছে, নবীজির বিবিরা এক চোনাও পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনার বউ আপনার কাছে অনুমতিও লেয় না, বাজার চলে যায়, ঠিক কি না? আগস্ট থেকে জলসা শুরু করেছি, আজ পর্যন্ত একদিনও খালি নেই। দোসরা ফেব্রুয়ারি একটা জলসা ক্যান্সেল হয়েছে, আমি কিন্তু দাওয়াত লুবো না। আমার মাদ্রাসার জলসা আছে কুড়ি ফেব্রুয়ারি, ওই দিনে আমি দাওয়াত দিতে বের হব অনেক জায়গায়, আসানসোল, কলকাতা, বহু জায়গায় আমাকে যেতে হবে, আমি দাওয়াত দেবো। আমার ভাই, আপনাদের কি মনে হয় যে আমরা বিবির কাছে রাত্রে যেয়ে পৌঁছাই তাহলে আমাদের বিবিরা নাংটা থাকে? এটা মনে হচ্ছে? আপনাদের জানা নেই। জলসা করতে বের হয়, যেটা প্রয়োজন পড়ে রাস্তায় কিনে নিয়ে গাড়িতে রাখি, রাত্রে পৌঁছে দিই। আমার বাজারের নাম গলসি, টাউনের নাম বর্ধমান টাউন। আমার বাড়ি থেকে বাইশ থেকে ছাব্বিশ কিলোমিটার হবে বর্ধমান টাউন। এমন কোনো লোকটা নাই যে আমাকে বর্ধমান টাউনে চিনে না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমার নম্বর রাখবেন। বর্ধমানে কোনো পেশেন্ট নিয়ে গেলে বিপদে পড়লে আমাকে ফোন করবেন। আমার নিজের বন্ধুর নার্সিংহোম আছে, অনেকগুলো বন্ধুর নার্সিংহোম, ভালো ভালো ডাক্তাররা আছে। মেডিকেল কলেজে আমার লোক আছে, বর্ধমান মেডিকেল কলেজে একজন আছে, তেনার নাম হচ্ছে মজনু ভাই। আমাকে বিরাট প্রায় ফোন করেন, আমাদের অন্তরের মানুষ। আমি যদি ফোন করি, ভাই বিলাটের দরকার পাঠান, অমুক জায়গার মানুষ যাচ্ছে বিলাট দিয়ে দেন, দিয়ে দেয়। আমার ভাই আমাকে বর্ধমান টাউনে এমন কেউ নেই। আপনারা আমাকে মোবাইলে দেখেছেন, দেখেননি? দেখেছেন তো? যখন আপনারা মোবাইলে চিনে গেছেন, আমার বর্ধমান টাউনের লোক চিনবে না? সবাই চিনে। যদি কোনো দোকানি, যে কোনো দোকানি, মিষ্টি থেকে, গোলদারি থেকে, কাপড় থেকে, যে কোনো দোকানি যদি বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী কিংবা মা একটা রুমাল কিনেছে বোরকা পরে এসে পর্দায়, আমি আপনাদের ক্যামেরা চালিয়ে জুতোর মালা পরে যাব এইখান থেকে।
প্রয়োজন পড়ে না। কেন? প্রয়োজন মিটিয়ে দিই। রমজান মাসে গোটা রমজান মাসটা মাদ্রাসার আদায় করি, দু একটা জলসা মুর্শিদাবাদে থাকে রমজান মাসে, দু একটা, বেশি করি না, আমার মাদ্রাসার আদায় থাকে, তো সময় পাই না। যেদিনে মিটিয়া পুরুষ যায়, হাওড়া যায়, সেই দিনই বাড়ির সব বাজারগুলো করে নিই আদায়ের সাথে সাথে আসার আগে। স্ত্রীর জামা, মায়ের কাপড়, সকলের, ছেলেদের, আব্বাজির যা প্রয়োজন। আর আমি নিজের কিনি না, আমার ঈদের জামা তৈরি হতে দেয়া হয়ে গেছে, বুঝতে পেরেছেন? সময় নাই বলে আমি এখন থেকে দিয়ে দিই। আমার একজন বন্ধু আছে, খুব ক্লোজ ক্লাস ফ্রেন্ড, মোল্লা আব্দুল হাকিম সাহেব, আমার নানার গ্রামের ইমাম, সেই আমার জামাগুলো সব তৈরি করে। আমি তাকে বলে দিয়েছি, ভাই ঈদের জামা রেডি করো। আমার মুসলমান ভাই, আপনি আপনার বিবিকে পর্দায় রাখতে পারলেন না, অথচ কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। নারীরা শোনো, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। ওই জন্যে যুবক দিকে বলে যাচ্ছি, পাপ মুক্ত জীবন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে চলুন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী বলে দাও, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে, স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক রাখলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। আমাদের রোগ একটা আছে, ঘরে একটা বউ, থানার পাড়া বাজারে আর একটা, ওটা হচ্ছে hello come here I love you, তাই না? দুটো করে বউ। খুব সাবধান, হালাল বিবি গ্রহণ করুন, হারাম নয়। যুবকরা বিবির সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন, জোরে বলুন ইনশাল্লাহ। বিবিকে ভালোবাসা দিবেন, বিবির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এখানে অনেকগুলো কথা আলোচনা করতে হয়, অনেক লম্বা। কি যে আজকে আমাদের কাছে অভিযোগ আছে, মৌলবীরা বায়ান করতে গেলে অভিযোগ করে, মা বাবার খিদমতের জন্য বলবেন, আমরা বলি। একটা প্রশ্ন আছে কি, লিঙ্গ পরিবর্তনের গল্প, শরীর থেকে শরীফ থেকে শরীফা শিক্ষা দেওয়া হচ্ছে বাংলাদেশে। আসিফ মেহতাব প্রতিবাদ করলে চাকরিচ্যুত করা হয়েছে। আমি এটা ফেসবুকে এবং মোবাইলে পেয়েছি, আমাকে হোয়াটসঅ্যাপে বাংলাদেশ থেকে এক বন্ধু পাঠিয়েছে, তার নামটা আমি করব না। আসিফ মেহতাব বলে একজন প্রফেসর, তিনি প্রতিবাদ করেছেন কি করে? বই ছিঁড়ে। বাংলাদেশকে আপনারা মুসলিম রাষ্ট্র ভাবেন, ভাবেন না ভাবেন না, আমরা ভাবি, কিন্তু যত রকমের বড় পাপ সব বাংলাদেশে হয়।
এই শরীফ থেকে শরীফা, একটা ছেলে, এর বড় হিস্ট্রি আছে, এই স্কুল থেকে চলে গেছে, আর মা বাবা প্রবেশ করতে দেয়নি। হঠাৎ একদিন স্কুলে হাজির, তো তাকে, সে কিন্তু বেটা ছেলে, তাকে জিজ্ঞেস করছে তুমি তো বেটা ছেলে, তুমি কি করে শরীফা হলে? বলে আমার প্রথম নাম ছিল শরীফ, আমি সেখান থেকে শরীফা। কেন? বললে আমি মনে মনে নিজেকে মেয়ে বলে অনুভব করতাম। এই এই হিস্ট্রিটা শুনেলেন কি? এই রোগটা কিন্তু মুর্শিদাবাদ আর নদিয়ায় ছড়িয়েছে। কাদের মধ্যে? আমি অমুসলিম ভাইদের কথা বলতে আসিনি, এখানে আপনারা বসে আছেন, আমি মমিন ভাইদের কথা বলছি, মুসলিমদের। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি কোনো অমুসলিম ভাইয়ের, তাদের নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমার মাথা ব্যথা হচ্ছে আমার মুসলমান ভাইদের জন্য। কথাটা ঠিক কিনা? আমাদের মৌলবীদের মাথা ব্যথা কার নিয়ে হবে? আপনাদের নিয়ে। সব থেকে বেশি একবারই মালদা ধুলিয়ান থেকে শুরু করে কৃষ্ণনগর রানাঘাট পর্যন্ত নদিয়ার মুর্শিদাবাদে এই বীজটা বেশি বপন হয়েছে। কেন? বর্ডারই বাংলাদেশ। কথাটা বুঝতে পারেননি? বর্ডার, আপনি কিছু দূর গেলেই বাংলাদেশ পাওয়া যাবে, ঠিক কিনা? করিমপুর বর্ডার, তারপরে ওপারটা বাংলাদেশ। শুনেন, সমকামী, সমকামী মানে অনেক বয়স্ক বাবাজিরা আছেন যারা স্কুলে যাননি, চাষিবাসি, তারা হয়তো বুঝতে, আমি গুদা বাংলায় ভেঙে বুঝিয়ে দিচ্ছি। ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে, জোরে বলুন নাউজবিল্লাহ। যেটাকে কওমে লুত বলা হয়। লুত নবীর কওমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছিলেন এই পাপের কারণেই। ওই জন্যে শুনেলেন আমার যুবক যুবতীরা যারা সমকামিতে লিপ্ত হতে চাইছেন, তাদেরকে অনুরোধ করে বলছি, নূহ নবীর আর লুত নবীর স্ত্রী এরা দুজনাই জাহান্নামে যাবে। কোরআন আল্লাহ লাকির টেনে দিয়েছে, এটা জানেন না? জানেন না? যদি বলেন জানি না, কোরআনের আয়াতটা শুনিয়ে দেবো, শোনাবো। কোরআন বলছে, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়ানহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নারা মা'আদ দাখিলিন। আবার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। তাদের বিবিরা জাহান্নামে যাবে, নবীরা চুপ করে দাঁড়িয়ে থাকবে। লূত নবীর বিবি বলেছে, হে আমার স্বামী, তোমার আল্লাহকে বিশ্বাস করি না, আমরা বাপদাদর কথার উপরে টিকে থাকবো। এখন দেখবেন কেউ কে যদি বলা হয় বেদাত কাজ করো না, কবর পুজো করো না, তারা কি বলে? আমাদের বাপদাদরা করেছে, করবো না কেন? এরা হচ্ছে ওই নূহ নবীর কওমের মতো, ওই লূত নবীর কওমের মতো। তাদের কাজ ছিল সমকামী, আল্লাহ তাদেরকে রুটির মতো পাল্টালেন, আর আল্লাহ কোরআনে লাকিট টানলেন, নূহ নবী আর লূত নবী এই দুজন নবীর বিবিকে আমি জাহান্নামে দেব, তারা পাইগাম্বার নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। এরপর ভেবে দেখুন, তুমি যদি সমকামী হও, তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, আল্লাহর কসম করে বলছি তোমাকে আটকাতে পারবে না, জান্নাতে দিতে পারবে না। যুবক, অনুরোধ করে বলে যাচ্ছি, আমেরিকা, পশ্চিমী দুনিয়া, চাইনা এগুলোর উৎপত্তি করেছে।